অনেক তো খুঁজেছি
শীতকালে ফুলকপি রোস্ট খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে।
না পেয়ে তোমার দেখা,
তাই আজকে তোমাদের জন্য আমি দারুণ একটা ফুলকপি রোস্টের রেসিপি নিয়ে এসেছি।
এত ভিড়ে তবু আমি আজ কেন একা।
দেখো, আমি বাজার থেকে দুটো বড় বড় ফুলকপি এনে সেগুলোকে এইরকমভাবে ছোট ছোট করে পিস পিস করে নিলাম। ওদিকে আমি কড়াইতে গরম জলে একটু নুন দিয়ে ওটাকে কিন্তু ফোটাতে দিয়েছিলাম।
অনেক তো খুঁজেছি না পেয়ে তোমার দেখা, এত ভিড়ে তবু আমি আজ কেন একা।
সেই ফোটানো গরম জলের মধ্যে এবার আমি ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিলাম। আমি ফুলকপি রান্না করার সময় বেশিরভাগ সময় এইভাবে ভাপিয়ে নিই, এতে কি আমাদের শরীরের কোনো প্রবলেমও হয় না, আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়।
পথের ঠিকানা বুঝি খুঁজে পেলে না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
দেখো, মিনিট পাঁচেকের মতন ফুলকপিটাকে এরকমভাবে ভাপিয়ে নিয়ে আমি একটা ঝুড়িতে এই ফুলকপির টুকরোগুলোকে তুলে নিলাম। আস্তে আস্তে তোমরা ফুলকপির টুকরোগুলোকে এরকম একটা ঝুড়ির মধ্যে তুলে নেবে। এবার একটা মিক্সিং বলে চালমগজ, পোস্ত আর কাজু বাদাম প্রথমে একটু ভালোভাবে শুকনো করে গুঁড়ো করে তার মধ্যে আমি টক দই দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে রাখলাম। এবার কড়াই গরম করে ওতে আমি দিয়ে দিলাম দুটো জয়িত্রী, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা।
কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না,
এই মশলাগুলোকে ভালোভাবে কড়াইতে শুকনো খোলায় টেলে নিলাম। দেখবেন মশলাগুলোর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন এই একটা প্লেটে এই মশলাগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি খুব হালকাভাবে একটু গুঁড়ো করে নেব।
শুধু তুমি এলে না।
খুব মিহি করে গুঁড়ো করব না, সামান্য একটু গুঁড়ো করে নেব যাতে দানা দানা থাকে।
আসি যে সে তো দূরে, ধরে রাখা যাবে না।
এরপর কড়াইতে তেল গরম করে সেই যে ভাপিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো ছিল সেগুলোকে আমি একটু নুন দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি করে ভাজবো না, কারণ এগুলো অলরেডি সিদ্ধ করা আছে, তাই খুব সুন্দর যাতে গন্ধটা বেরোয় তার জন্য আমি এগুলোকে ভালো করে ভেজে নেব।
মরীচিকা সে তো দূরে, কাছে তাকে পাবে না। আসে যে সে তো চলে,
দেখবেন সামান্য বাদামি হয়ে যাওয়া পর্যন্ত আমি এগুলোকে নাড়াচাড়া করব। বাদামি হয়ে গেলেই একটা অন্য পাত্রে কিন্তু আমি ফুলকপির টুকরোগুলোকে তুলে নেব।
ধরে রাখা যাবে না।
আর নুন দিলে এই সময় ফুলকপির স্বাদটাও কিন্তু খুব সুন্দর হবে।
মরীচিকা সে তো দূরে,
এরপর ফুলকপিগুলো তুলে নেওয়ার পর আমি কড়াইতে আবার সামান্য একটু তেল দিয়েছি।
কাছে তাকে পাবে না।
তাতে দিলাম শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ।
আমার অপরাধ তুমি ভুলে গেলে না,
এখানে আর আমি লবঙ্গ দিইনি, আপনারা চাইলে এখানে লবঙ্গও দিতে পারেন। কাজু বাদাম, পোস্ত আর চালমগজ এবং সাথে টক দই দিয়ে যে আমি পেস্টটা বানিয়েছিলাম, তারপরে আমি মিক্সিং বলে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম।
আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
যেহেতু এই রান্নাটায় কোনো শুকনো লঙ্কা ইউজ হয় না, তাই আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা ব্যবহার করতে পারেন। এই কাঁচা লঙ্কার আদার পেস্টটা এতে দেওয়ার পর এতে সামান্য হলুদ, নুন আর চিনি আমি দিয়ে দিলাম।
কথা হয়েছিল তবু কথা হলো না।
ভালো করে নাড়াচাড়া করলে দেখবেন তেল বেরিয়ে আসছে।
আজ সবাই এসেছে,
এবার তেল বেরিয়ে আসার পর সেই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি এতে দিয়ে দিলাম।
শুধু তুমি এলে না,
আর মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল রেডি করে রাখলাম।
শুধু তুমি এলে না।
আর একটু সামান্য জল আমি গরম করে রাখলাম যদি প্রয়োজনে কাজে লাগে।
অনেক তো খুঁজেছি,
টক দইয়ের পেস্টটা দেওয়ার পর গ্যাসটা কমিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে।
না পেয়ে তোমার দেখা,
দেখবেন কত সুন্দর করে তেল ছেড়ে গেছে। এবার এতে সামান্য নুন আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এত ভিড়ে তবু আমি আজ কেন একা।
এই নাড়াচাড়া করতে করতে দেখবে যখন জলটা ঘন হয়ে এসেছে তখন কিন্তু সেই যে মিক্সি ধুয়ে যেই জলটা রেখেছিলাম বাটি ধুয়ে, সেই ধোয়া জলটা আমি এতেতে দিয়ে দিলাম।
অনেক তো খুঁজেছি, না পেয়ে তোমার দেখা, এত ভিড়ে তবু আমি আজ কেন একা।
তাহলে এটা কষাতেও সুবিধা হবে আর মশলার টেস্টটাও কিন্তু ভালো হবে। দেখো মশলা থেকে কত সুন্দর তেল বেরিয়েছে। এরপর আমি ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো এই মশলাতে দিয়ে দিলাম।
পথের ঠিকানা বুঝি খুঁজে পেলে না, আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না,
ফুলকপির পরিমাণ মতো আমার মনে হয়েছে আরেকটু জল দেওয়া প্রয়োজন, তাই আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন মতো জল ব্যবহার করতে পারো। যদি বেশি গ্রেভি চাও তাহলে জলের পরিমাণ কিন্তু বাড়াতে হবে। এরপর আমি ফুলকপিগুলোকে একটু ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর আমি গ্যাসের ঢাকাটা খুলে এটাতে দিয়ে দিলাম সামান্য অল্প ঘি।
শুধু তুমি এলে না। কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে,
এরপর গুঁড়ো করে রাখা মশলাটা আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। এটা ছড়িয়ে দেওয়ার পর বুঝতেই পারছো যে কতটা তরকারিটা দেখতে সুন্দর হচ্ছে। এরপর হালকাভাবে নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো গ্রেভি রেখে গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দিলাম।
শুধু তুমি এলে না। আমার অপরাধ তুমি ভুলে গেলে না, আজ সবাই এসেছে,
আজকে আমি এই ফুলকপি রোস্টের সাথে নিয়েছি দুটো গরম গরম রুটি আর একটু টক দইয়ের রায়তা।
শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এই রেসিপিটা তৈরি করার পর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই।
আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।